হ্যালো গাইস আসসালামু আলাইকুম আই এম জান্নাত এঞ্জেল আজকের ভিডিওটা হচ্ছে কাঁচা কালার বটটা গিলা বার তুই রঙারে তোর রূপের আগুনের হৃদয়ে পড়ে সুযোগ আগুন গেলিস না তোর রূপের ঝলকে মঙ্গিল পলকে তোর রূপের ঝ লোকে মঙ্গিল পলকে

দয় পুড়ে এই জীবনে আর কিছু পাইবা না পাই সুখে দুঃখে পাশাপাশি তোকে শুধু মিষ্টি মিষ্টি কথা বলে মঞ্চুরি তোর ভাবো নাই দুটি চোখে